একজন বক্তব্য দিচ্ছে কোন এক দলের নেতা, যেই দলের নেতা হোক আমার সেটা দেখার বিষয় নয়। আমার কথা হলো সেই ব্যক্তি মন্তব্য বলছে, বক্তৃতা দিচ্ছে আর বলছে এই মসজিদের মাইকের মাইকটাকে অফ করে দিয়ে আজান দিতে বলো মুয়াজ্জিনকে, বক্তৃতা চলছে। নাউজুবিল্লাহ। হ্যাঁ জোরে বলেন। মসজিদের আজান দিচ্ছে, তার বক্তব্যের মধ্যে ডিস্টার্ব হওয়ার কারণে বলছে মসজিদের মাইক অফ করে দাও, অফ করে দিয়ে বক্তৃতা চলুক। নাউজুবিল্লাহ কি আসতে বলবেন না জোরে বলবেন? এইরকম কুলাঙ্গার দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদে এমন ধৃষ্টতা, এমন আচরণ করে, এইটা বাংলার তাওহীদ জনতা মেনে নেবে না। বুঝতে হবে এটা নরেন্দ্র মোদীর বাংলাদেশ নয়, এটা মুসলমানদের বাংলাদেশ, এটা অং সান সুচির দেশ নয়, এটা ডোনাল্ড ট্রাম্পের দেশ নয়, এটা আল্লামা এই পৃথিবীতে আল্লামাদের বাংলাদেশ, ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীদের বাংলাদেশ। কথা কোন ঠিক কিনা? এরকম আচরণ করলে তার বিপক্ষে কথা বলার প্রয়োজন আছে না নয়? আমার ভাইয়েরা, এই জন্য সক্রিয় হয়ে সচেতন হয়ে আমাদেরকে চলতে হবে। এমন একটা সময় অতিবাহিত করছে আমরা, যেই সময় ইসলামকে নিয়ে অনেকে খেলাখেলি শুরু করছে। কথা বল ঠিক না? এটা এই বাংলাদেশ শরীয়তুল্লাহর বাংলাদেশ, এটা খান জাহানের বাংলাদেশ, এটা শাহ পরানের বাংলাদেশ, এটা শাহ সুলতান বলখি মাহিসর রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এটা শাহ মাখদুমের বাংলাদেশ, এটা হযরত শাহজালাল ইয়ামিনের বাংলাদেশ। এই বাংলাদেশ ওলি আল্লাহর, এই বাংলাদেশ শহীদদের, এই বাংলাদেশ মসজিদের, এই বাংলাদেশ মাদ্রাসার, এই বাংলাদেশে আজানের ধ্বনিতে প্রকম্পিত হয় আকাশে আকাশে বাতাসে, ফজরে জোহরে আসরে মাগরিবে এশাতে সুন্দর করে আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হওয়ার বাংলাদেশ। কথা বল ঠিক না? এই বাংলাদেশের মানুষ সকালবেলা সূর্য ওঠার আগে আল্লাহর নাম স্মরণ করে, তারপরে সূর্য ওঠে। সকালবেলা ঘুম থেকে উঠে আল্লাহকে সিজদা করে, আজানের ধ্বনি শুনে মসজিদে যায়। এই বাংলাদেশের সমস্ত কাজ ফেলে রেখে মুয়াজ্জিন যখন জোহরে আজান দেয় তখন মসজিদের পানে ছুটে যায়। আসরে যখন আজান দিয়ে দেয় সব কাজ ফেলে রেখে আল্লাহকে সিজদা দিতে আসরের সময় চলে যায়। আবার রাত্রিবেলাতে সূর্য ডোবার পরে মাগরিবের নামাজ আদায় করে ঘুমানোর আগে মুয়াজ্জিন বিলালের মতো করে আজান দেয়। সেই আজানের ধ্বনি শুনে মসজিদ পানে ছুটে গিয়ে তারা রাত্রিতে এশার নামাজ শেষ করে ঘুমিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?